আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রোযা ভঙ্গের কারণ সমূহ, তার মানে কোন কোন কারণে রোজা ভেঙে যায়, আমরা রোজা থাকি রমজান মাসের। গতিকে আমার সম্মানীয় ভাইয়েরা এবং মায়েরা মনে রাখবেন, আমরা রোজা রেখেছি, কিছু আহার করলাম, যেমন দিনে রোজা থেকে ভাত খাইলাম, মাছ গাখির খাইলাম ইত্যাদি খাইতে পারি, যেহেতু আমি রোজা আছি, রোজা থাকা অবস্থায় দিনে খাইলাম, কিন্তু আমি যে রোজা রেখেছি সেই কথা মনে নাই, স্মরণ নাই, ভুলে গেছি। রোজা রাখছি ঠিকই, রোজা রাখিয়ে দিনে ভাত মাংস ইত্যাদি গাখির খেলাম, কিন্তু মনে নাই, স্মরণ নাই, তাতে রোজা ভঙ্গ হবে না। মনে নাই, যাই না শুনে যদি আমি ভাত খাই, মাছ খাই ইত্যাদি খাই, তাহলে রোজা ভেঙে যাবে। যখন আমি খাইলাম, খাওয়ার সঙ্গে সঙ্গে স্মরণ হইল, হাইরে আমি তো রোজা রইছি, কুল্লি করিয়া ফালাইয়া দিবেন, মুখে কুলি করিয়া ফালাইয়া দিবেন, ইনশাআল্লাহ ওই অবস্থা থাকবে, তাও রোজা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা বিবাহ শাদী করেছি, অনেক যুবক ভাইয়ের আছে, যুবতী বোনেরা আছে, মনে রাখবেন, আমরা বিবাহ শাদী করেছি, রমজান মাসে রোজাও রেখেছি, কিন্তু স্বামী স্ত্রী রোজা রেখে সহবাস করলাম, দিনে হঠাৎ করে সহবাস করলাম, কিন্তু স্বামী স্ত্রীর মনে নাই, কিন্তু রোজার কথা মনে নাই, তাতে রোজা ভঙ্গ হবে না, কারণ মনেই নেই, যাই না তোমরা সহবাস করি নাই, না জানিয়ে সহবাস করছি, আল্লাহ জানে। ইন্নাল্লাহ ইন্নাল্লাহ ইয়ালামু মা ফিস সুদূর, তোমার অন্তরের ভিতরে গেছে আল্লাহ জানে। তখন কি করতে হবে? রমজান মাসে রোজা রেখেছি, সেই কথা আমার মনে আছে, জানিয়া রোজা অবস্থায় দিনে সহবাস করলে রোজা ভঙ্গ হয়ে যাবে। যাই না শুনা স্বামী স্ত্রী সহবাস করলে দিনে যাই না শুনে সহবাস করলে রোজা ভঙ্গ হয়ে যাবে, রোজা আর থাকবে না। রাত্রে সব করতে পারেন, কিন্তু দিনে হবে না। যদি দিনে করেন যাই না শুনিয়া, তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে, রোজা আর থাকবে না।
রোজা রেখে দিনে ঘুমাইলাম, হঠাৎ করে ঘুমাই পড়লাম, তাতে রোজা ভঙ্গ হবে না। ঘুমাইছি মনে নাই, হ্যাঁ দিনে স্বপ্ন দোষ হলে হয়তো রোজা আসি, ঘুমায় পড়ছি দিনে স্বপ্ন দোষী হয়ে গেল গা, হ্যাঁ রোজা অবস্থায় দিনে স্বপ্ন দোষ হয়ে গেল, আমি তো জানি না, হ্যাঁ রোজা ভঙ্গ হবে না। আমি আসামের Amir Hamza, Goalpara ডিস্ট্রিক্টের Amir Hamza, জলেশ্বর পীরবাড়ি Amir Hamza থেকে আমি কিতাবে কথা বলছি, ইনশাআল্লাহ মনে রাখবেন। কিন্তু রোজা থাকবেন, রোজা থাকার খুব চেষ্টা করবেন। রোজা রেখে স্বামী স্ত্রী একসঙ্গে শুয়ে পড়লাম, হঠাৎ শুয়ে পড়লাম, রোজা আছি, স্বামী স্ত্রী শুয়ে পড়লাম, পিয়ার করলাম, হ্যাঁ এই সমস্ত জায়েজ আছে। স্বামী স্ত্রী একখানে শুয়ে থাকি দিনে, তাও জায়েজ হবে। কিন্তু যদি কাম ভাব প্রবল হয়ে ওঠে, স্বামী স্ত্রী সহবাস করব এরকম মনে হয়েছে, আমি রোজাও আছি, হবে না, এভাবে করা যাবে না। স্ত্রী সহবাসের আশঙ্কা হয়ে গেলে তবে সেটা হ্যাঁ মাকরু হয়ে যাবে। এটা কি হবে? মাকরু হবে। রোজা রেখে স্বামী স্ত্রী চুম্বন করা মাকরু, চুম্বন করে এটা কি হবে? মাকরু হবে। রোজা রেখে স্বামী স্ত্রী কোলাকুলি করা মাকরু, কথা মনে রাখবেন। কিন্তু বৃদ্ধের মনে চাঞ্চল্য আসে না। বৃদ্ধ মানুষ, যৌবন যুবক যুবতীদের যৌবনী শক্তি কমে গেছে গা, বৃদ্ধ হয়ে গেছে গা, তাই তাদের জন্য মাকরু নহে, মাকরু হবে না বৃদ্ধর কারণে। আপনা আপনি হলকমের মধ্যে মাছি চলে গেল, হঠাৎ করে রোজা আছি কিন্তু মাছি একটা এসে মুখ দেয়া ঢুইকে হলকমে চলে গেল, রোজার মশলা মাসাই চলে গেল, তাতে রোজা ভঙ্গ হবে না। আমি তো জানি না, একটা মাছি মশা হঠাৎ করে মুখের মধ্যে গেছে, তাদের রোজা ভঙ্গ হবে না
আল্লাহ।
ইনশাআল্লাহ আজিজ। কিন্তু ইচ্ছাপূর্বক হলকমে মাছি নেবে ধুলা চলে গেলে হ্যাঁ রোজা ভঙ্গ হয়ে যাবে, রোজা আর থাকবো না।
কি?
তাই এই কথা আমি বললাম কিতাবি থেকে, মূল্যবান কথা। রোজা থাকবেন, স্বামী স্ত্রী সহবাস করবেন দিনে, হ্যাঁ রোজা থাকে তাও রোজা হবে যদি আপনার মনে না থাকে। সঙ্গে সঙ্গে সহবাস পরিত্যাগ করে আস্তাগফিরুল্লাহ করিয়া নিয়াত মনে মনে নিয়াত করবেন, ইনশাআল্লাহ তাও রোজা হয়ে যাবে। মাছ মাংস দই দুধ দিনে রোজা থেকে খাইবেন, তাও রোজা হবে যদি আপনি মনে না থাকে। সঙ্গে সঙ্গে কুলি করে ফেলা দিবেন। এটা মশলা মাসালি কিতাব। হ্যাঁ তারপরে আরো কিছু বলতেছি ইনশাআল্লাহ।